Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SLST নবম দশম হিস্টোরির মক টেস্ট নাম্বার বারো। তোমরা যারা এখনও পর্যন্ত এক থেকে এগারো পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে নিও। এছাড়া আমাদের পেড ব্যাচ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, সেই পেড ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। পেড ব্যাচে কী কী পাবে সেটা একবার বলে দিই। সপ্তাহে সাত দিনই কিন্তু মক টেস্ট হবে, সাত দিন মক টেস্ট এবং প্রত্যেক দিন তোমাদের chapter wise chapter wise descriptive notes provide করানো হবে। কারণ বাজারে যে বইগুলো রয়েছে সেই বইয়ের যে নোট সেগুলো থেকে পড়ে তুমি কমন পাবে না। আমাদের টার্গেট হচ্ছে তিরিশ দিনের ষাটের মধ্যে ষাট কমন দেওয়া, এটা আমাদের টার্গেট। সেটা হচ্ছে আমাদের পেড ব্যাচেই সম্ভব, ইউটিউবে যেগুলো আছে এগুলো থেকে সম্ভব নয়। দেখো, সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা হিসেবে পরিচিত? সঠিক উত্তর বলো প্রত্যেকে। সঠিক উত্তর হচ্ছে ব্রোঞ্জ যুগ। এবং প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবে ষাটের মধ্যে কত পাচ্ছ। সিন্ধু সভ্যতার প্রধান টাইপ সাইট কোনটি ছিল? টাইপ সাইট ছিল হরপ্পা, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো, হরপ্পা সভ্যতার আবিষ্কারের প্রাথমিক সূত্র কোনটি ছিল? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে উদ্ধার করা হয়েছিল। সিন্ধু সভ্যতা গঠনের জন্য নিচের কোন জাতিগোষ্ঠীকে অধিকাংশ পণ্ডিত দায়ী করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে চারেরটা বলো প্রত্যেকে সঠিক উত্তর অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। অপশন নাম্বার সি হচ্ছে দ্রাবিড়। তারপরে পাঁচেরটা, ইতিহাসবিদ টনি জোসেফের মতে সিন্ধু সভ্যতার মানুষরা কীরকম ছিল? সিন্ধু সভ্যতার মানুষরা কীরকম ছিল? পাঁচেরটা সঠিক উত্তর হচ্ছে ইরানীয় ও ভারতীয়দের মিশ্র জাতি ছিল। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। প্রাচীন হরপ্পা সভ্যতার ভাষা সম্পর্কে নিচের কোনটি সঠিক? ছয়েরটা সঠিক উত্তর কোনটি হবে? সেটা হচ্ছে ভাষাটির উৎস এখনও অজ্ঞাত, সঠিক উত্তর ছয়েরটা। তারপরে সাতেরটা বলার আগে গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি যে S L S T history mock test super batch শুরু হয়ে গেছে। নবম দশম একাদশ দ্বাদশ দুটোর জন্যই পেমেন্ট করতে হবে দুশো উনপঞ্চাশ টাকা। তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে SLST history বলে লিখো, তাহলে কিন্তু ব্যাচে ভর্তি না হয়। ব্যাচে কী কী পাবে সেটা একটু বলে দিই। দেখো, ব্যাচে যে বিষয়টা হচ্ছে, আমাদের যে স্টুডেন্টগুলো ভর্তি হয়েছে তাদেরকে যখন পরীক্ষা নিচ্ছি খুব একটা ভালো ফল করতে পারছে না। মানে দেখো, ষাটের মধ্যে পাচ্ছে কেউ ছত্রিশ, কেউ পাচ্ছে চৌত্রিশ। হয়তো ইউটিউবের এই ভিডিওগুলোতে তুমি বেশি পাবে, কিন্তু আমাদের যে ব্যাচের যে ম্যাটেরিয়ালগুলো রয়েছে সেগুলোতে কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ডি রয়েছে এবং যেগুলো পরীক্ষায় আসতে পারে সেগুলো কিন্তু রয়েছে। তাই সেই অনুযায়ী তারা যে সমস্ত বইগুলো পড়ছে সেই বইতে কিন্তু কমন তারা পাচ্ছে না। সেই জন্য আমরা যেটা শুরু করেছি যে প্রত্যেকটা টপিক ওয়াইজ ডেসক্রিপটিভ নোট দেওয়া হবে, সেটা প্রত্যেকটা টপিক ওয়াইজ, যেমন সিন্ধু সভ্যতা প্রথম টপিক থেকে যত রকম ডেসক্রিপটিভ হতে পারে দেওয়া হবে। এছাড়া মক টেস্টও নেওয়া হবে, অর্থাৎ ডেসক্রিপটিভ নোটও প্রোভাইড করা হবে, প্লাস মক টেস্টও নেওয়া হবে সপ্তাহে সাত দিন। তাই তোমরা যারা ভর্তি হতে চাও এখন থেকে ভর্তি হয়ে যাও। তারপরে এই ওয়েমারটা দেওয়া হবে, এই ওয়েমারটা তুমি পঞ্চাশ থেকে ষাট কপি অবশ্যই প্রিন্ট আউট বের করে নেবে। এই ওয়েমারে কিন্তু পরীক্ষা হবে। মধ্য এশিয়ার কোন যাযাবর জনগণ মুসলিম দাস সেনা মামলুক হিসেবে পরিচিত হয়ে ওঠে? সাতেরটা সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে তুর্কি। সঠিক উত্তর অপশন নাম্বার সি। ইসলামী খিলাফতের ভাঙনের ফলে কোন শ্রেণীর মানুষদের দাস হিসেবে গ্রহণ করা শুরু হয়েছিল? আটের সঠিক উত্তর হচ্ছে মধ্য এশিয়ার অমুসলিম তুর্কি, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। গজনির মামুদের পরিচয় কী ছিল? নয়েরটা সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে একজন তুর্কি মামলুক দাসপুত্র ছিল। ঠিক আছে, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি।
গজনির মাহমুদ ভারতে কতবার আক্রমণ করেছিল? গজনির মাহমুদ কতবার আক্রমণ করেছিল? সেটা সতেরো বার, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে হচ্ছে দিল্লি সালতানাত প্রতিষ্ঠার পিছনে কোন শাসকের ভূমিকা মুখ্য ছিল বলেছি, এখানে মুখ্যটা ইম্পর্টেন্ট। মুখ্য হচ্ছে সঠিক উত্তর কোনটি হবে? সেটা হচ্ছে এগারোটা। সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ ঘুরি, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর কে দিল্লির প্রথম সুলতান হয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে কুতুবুদ্দিন আইবক, সঠিক উত্তর অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো তেরোটা, ইলতুৎমিশকে সুলতানি আজম উপাধি প্রদান করেন কে? তেরোটা। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, বাগদাদের খলিফা, বাগদাদের খলিফা। তারপরে দেখো দিল্লির সিংহাসনে বসার মাধ্যমে ভারতের প্রথম নারী শাসক কে হন? চোদ্দো। সঠিক উত্তর হচ্ছে Razia Sultana, option number A. বলবনের শাসনের পর দিল্লি সালতানাতের ক্ষমতায় আসে কার? সেটা খিলজি রাজবংশের নাকি মুঘল সাম্রাজ্যের? পনেরোটা। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে খিলজি রাজবংশ। তারপরে ষোলোটা, খিলজি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খিলজি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সেটা হচ্ছে জালালউদ্দিন ফিরোজ খিলজি। তারপরে দেখো আলাউদ্দিন খিলজির রাজত্বকালে কোন বিখ্যাত রত্নটি লুণ্ঠিত লুণ্ঠিত হয়েছিল? সতেরো। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে কোহিনূর, সঠিক উত্তর কোহিনূর। তারপর দেখো শাহানা ই মান্ডি বাজার ব্যবস্থাটি কে চালু করেছিলেন? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে সি, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর, আলাউদ্দিন খিলজি। তারপরে দেখো উনিশেরটা, প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির ফ্রান্স আক্রমণ করার জন্য কোন দেশের নিরাপত্তা রক্ষা করে এবং কোন দেশ দিয়ে হামলা করে? উনিশের সঠিক উত্তর হচ্ছে option number C Netherlands, sorry সঠিক উত্তর অপশন নাম্বার বি হবে, নেদারল্যান্ডসের নিরপেক্ষতা রক্ষা করে বেলজিয়াম দিয়ে। সঠিক উত্তর অপশন নাম্বার বি। প্রথম বিশ্বযুদ্ধে ফ্রান্সের কোন বাহিনীর সহায়তায় জার্মানি বাহিনী আশি কিলোমিটার পিছু হটেছিল? সঠিক উত্তর হচ্ছে ব্রিটিশ এক্সপিডিশনারি কর্পস, সঠিক উত্তর অপশন নাম্বার সি। তারপরে দেখো একুশেটা, নিচের কোন রোগ প্রথম বিশ্বযুদ্ধের সময় পরীক্ষা যুদ্ধের সঙ্গে যুক্ত ছিল না? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে প্রত্যেকে বলো একুশেরটা, সঠিক উত্তর হচ্ছে ম্যালেরিয়া, সি হবে সঠিক উত্তর। নিচের কোন দেশ প্রথম বিশ্বযুদ্ধে জার্মানদের বিরুদ্ধে যুদ্ধ করে জার্মান বন্দর দখল করে নিয়েছিল? সঠিক উত্তর প্রত্যেকে বলো, সঠিক উত্তর হচ্ছে বাইশের জাপান, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মান সাবমেরিন দ্বারা আক্রমণের শিকার আর এম এস লুসিনিয়াতে কতজন আমেরিকান যাত্রী নিহত হয়? সঠিক উত্তর কোনটি হবে? তেরো তেইশেটা, সঠিক উত্তর হচ্ছে একশো আঠাশ জন, খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো চব্বিশেরটা, কোন চুক্তির মাধ্যমে ইতালি প্রথম বিশ্বযুদ্ধে জোটবদ্ধ বাহিনীর মানে অ্যালাইড ফোর্স পক্ষে যুদ্ধে জড়িত পড়ে মানে জড়িয়ে পড়ে? সঠিক উত্তর কোনটি হবে? আঠাশ চব্বিশেরটা, সঠিক উত্তর হচ্ছে ট্রিটি অফ লন্ডন, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি। সম্রাট জাহাঙ্গীর তার রাজত্বকালে সাধারণ প্রজাদের কাছ থেকে কেমনভাবে খাজনা আদায় করতেন? পঁচিশের সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে সব ধর্মের প্রজাদের থেকে সমান হারে খাজনা নিতেন, সঠিক উত্তর অপশন নাম্বার সি।
নিচের কোনটি জাহাঙ্গীরের প্রধান দুর্বলতা হিসেবে ইতিহাসে চিহ্নিত হয়েছে? ছাব্বিশে সঠিক উত্তর হচ্ছে নারী ও মদ্যপানে আসক্ত। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। তারপরে দেখো, সম্রাট জাহাঙ্গীর কোন মনীষীর ইসলামিক আন্দোলনের প্রভাবে ধর্মাচরণে মনোনিবেশ করেন? সাতাশে সঠিক উত্তর হচ্ছে আহমদ সিরহিদি। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। খসরু মির্জার বিদ্রোহের ফলে কোন শিখ গুরু নিগ্রহের শিকার হন? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে গুরু অর্জুন দেব। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। তারপরে দেখো আর উনত্রিশেটা, জাহাঙ্গীরের মৃত্যুর পরে কে সিংহাসনে আরোহণ করেছিলেন? উনত্রিশ সঠিক উত্তর হচ্ছে শাহজাহান। সঠিক উত্তর অপশন নাম্বার সি। জাহাঙ্গীর ও আনারকলি সম্পর্ক কোন মাধ্যমে জনপ্রিয়তা পেয়েছিল? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে সাহিত্য, চলচ্চিত্র ও লোক লোকগাথায়। সঠিক উত্তর অপশন নাম্বার সি। পলাশী যুদ্ধে সিরাজদৌল্লার পক্ষ থেকে যুদ্ধে সাহসিকতার সাথে নেতৃত্ব দেন কে? একত্রিশ সঠিক উত্তর কি কী হবে? সঠিক উত্তর হচ্ছে Mohanlal, option number B. Plassey যুদ্ধে রবার্ট ক্লাইভের কবে যুদ্ধক্ষেত্রে এসে তাঁবু গাড়েন? পলাশী যুদ্ধে রবার্ট ক্লাইভ কবে যুদ্ধক্ষেত্রে এসে তাঁবু গেড়েছিলেন? সঠিক উত্তর বত্রিশ। সঠিক উত্তর হচ্ছে বাইশে জুন সতেরোশো সাতান্ন। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। পলাশী যুদ্ধে হঠাৎ বৃষ্টির ফলে নবাব বাহিনীর কোন ক্ষতি হয়েছিল? সঠিক উত্তর কোনটি হবে? তেত্রিশ। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, গোলাবারুদ ভিজে গিয়েছিল, এর ফলে সমস্যা হয়েছিল। অপশন নাম্বার বি। নিচের কোন সেনাপতি পলাশী যুদ্ধে যুদ্ধের আদেশ অমান্য করেছিল? চৌত্রিশ। সঠিক উত্তর হচ্ছে মীর জাফর। তাতে দেখো, পলাশী যুদ্ধে ইংরেজ বাহিনীর হাতে পরাজয়ের পর সিরাজদৌল্লাহ কোথায় পৌঁছেছিলেন? সেটা হচ্ছে ভগবানগোলাতে। সিরাজদৌল্লাহ মৃত্যুর সময় তিনি কাদের সাথে ছিলেন? সেটা হচ্ছে লুৎফুন্নেসা ও গোলাম হোসেনের সাথে ছিলেন। মীর মদন পলাশী যুদ্ধে কিভাবে মারা যান? সঠিক উত্তর কোনটি হবে? সাঁইত্রিশ। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে গোলার আঘাতে। তারপর আটত্রিশ, এটা পলাশী যুদ্ধে নবাব বাহিনী যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেয়। আটত্রিশ কটার সময়? সেনাপতি না, কটার সময় নয়, এখানে টাইমটা দেওয়া নেই, হ্যাঁ সরি টাইমটাই দেওয়া আছে। আটত্রিশ সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হচ্ছে বিকেল পাঁচটায়। তারপরে আছে সিরাজদৌল্লাহর পরাজয়ের একটি মূল কারণ কী ছিল? উনচল্লিশ। সঠিক উত্তর হচ্ছে সেনাপতিদের বিশ্বাসঘাতকতা। তারপরে চল্লিশ, সিরাজদৌল্লাহর মৃত্যুর পিছনে প্রধান ভূমিকা পালন করেছেন? চল্লিশের সঠিক উত্তর হচ্ছে মিরন। কোন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে শাসনভার ব্রিটিশ মুকুটের অধীনে যায়? একচল্লিশ। সঠিক উত্তর কোনটি হবে? সেটা হচ্ছে আঠারোশো আটান্ন সালে, অপশন নাম্বার সি। রানী ভিক্টোরিয়াকে ভারতের সম্রাজ্ঞী উপাধি প্রদান করা হয় কত সালে? বিয়াল্লিশ। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি আঠেরোশো সাতান্ন, সরি অপশন নাম্বার বি আঠেরোশো ছিয়াত্তর সালে। তারপরে দেখো, সাঁওতাল বিদ্রোহের সূচনা কবে ঘটে? তেতাল্লিশ। সঠিক উত্তর হচ্ছে আঠেরোশো পঞ্চান্ন সালে তিরিশে জুন। সঠিক উত্তর অপশন নাম্বার আঠেরোশো পঞ্চান্ন সালে তিরিশে জুন, ঠিক আছে, অপশন নাম্বার বি।
সাঁওতাল বিদ্রোহের অন্যতম কারণটা কী ছিল? চুয়াল্লিশ, সঠিক উত্তর হচ্ছে জমিদারি ও ঔপনিবেশিক শোষণ। পঁয়তাল্লিশ, সাঁওতাল বিদ্রোহের প্রধান নেতৃস্থানীয় ব্যক্তি কারা ছিলেন? এখানে পঁয়তাল্লিশের সঠিক উত্তর হচ্ছে সিধু ও কানু। তারপর ছিচল্লিশ দেখো, ভারতের চরমপন্থার উত্থান কোন সময়ে তীব্র আকার ধারণ করেছিল? ছিচল্লিশ, সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের সময়, অপশন নাম্বার সি। নিচের কোনটি তিনটি পি নামে পরিচিত মধ্যপন্থীদের পদ্ধতির অংশ নয়? কোনটি হবে? সাতচল্লিশ, সঠিক উত্তর হচ্ছে পরিকল্পনা। চরমপন্থী নেতাদের মধ্যে কে স্বরাজ আমার জন্মসিদ্ধ অধিকার স্লোগানটি দিয়েছিলেন? প্রত্যেকে পারবে আশা করি। আটচল্লিশ, সঠিক উত্তর হচ্ছে Bal Gangadhar Tilak, option number B হবে সঠিক উত্তর। তারপরে দেখো, নিচের কোন আন্তর্জাতিক ঘটনাটি ভারতের চরমপন্থী জাতীয়তাবাদের প্রভাব ফেলেছিল? উনপঞ্চাশ, সঠিক উত্তর হচ্ছে জাপানের রাশিয়ার ওপর বিজয়। উনিশশো চার সালের অফিস অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টসের উদ্দেশ্য কী ছিল? পঞ্চাশ, সঠিক উত্তর হচ্ছে সংবাদপত্রের স্বাধীনতা সীমিত করা। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। আর তোমরা যারা আমাদের ব্যাচে ভর্তি হতে চাও, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কারণ হচ্ছে ব্যাচের মধ্যে সমস্ত ডিটেলস পেয়ে যাবে, নোটস পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাবে। একান্ন, ফরাসি বিপ্লব শুরুর পিছনে নিচের কোনটি মুখ্য ভূমিকা পালন করেছিল? একান্ন, সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, রাজকীয় অর্থ সংকট। তারপর হচ্ছে বাহান্ন, রাজা লুই ষোলোর শাসন আমলে অর্থ অর্থমন্ত্রী টার্গোর কোন প্রস্তাবটি ব্যাপক বিরোধিতার সম্মুখীন হয়েছিল? বাহান্ন, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, কর ব্যবস্থার সংস্কার। তিপ্পান্ন দেখো, এস্টেটস জেনারেল সর্বশেষ ষোলোশো চোদ্দো সালের পর কবে পুনরায় আহ্বান করা হয়? তেপ্পান্ন, সঠিক উত্তর হচ্ছে সতেরোশো উননব্বই। এস্টেট এস্টেটস জেনারেলের তৃতীয় স্তরের সদস্য হওয়ার জন্য নিম্নলিখিত কোন শর্তটি প্রযোজ্য ছিল না? চুয়ান্ন, সঠিক উত্তরটা হচ্ছে অভিজাত শ্রেণীর হতে হবে, অভিজাত শ্রেণীর হতে হবে, সেটা কিন্তু ছিল না, অপশন নাম্বার সি। নিচের কোন অভিজাত শ্রেণীর নিয়ন্ত্রণে ছিল ফরাসি সংসদ যারা কর সংস্কারের বিরুদ্ধে দাঁড়ায়? সঠিক উত্তর কোনটি হবে? পঞ্চান্ন, সঠিক উত্তর হচ্ছে robe nobility, option number C. ইউরোপে ধ্রুপদী সভ্যতার সূচনা কোথা থেকে হয়েছিল? ছাপ্পান্ন, সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্র থেকে, অপশন নাম্বার সি। সাতান্ন, কোন ঘটনাটি ইউরোপে মধ্যযুগের সূচনার প্রতীক হিসেবে বিবেচিত হয়? সাতান্ন, সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে রোম সাম্রাজ্যের পতন চারশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ, সব অপশন নাম্বার সি। ইউরোপে রেনেসাঁস ও প্রোটেস্ট্যান্ট সংস্কারের প্রধান প্রভাব কোথায় সবচেয়ে বেশি পড়েছিল? সঠিক উত্তর কোনটি হবে? আটান্ন, সঠিক উত্তর হচ্ছে option number B, Germany, Scandinavia ও ইংল্যান্ডে, অপশন নাম্বার বি। তারপর স্ক্র্যাম্বল ফর আফ্রিকা বলতে কী বোঝানো হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। উনষাট, সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে ইউরোপীয় দেশগুলোর আফ্রিকা উপনিবেশ দখলের প্রতিযোগিতা, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপর ষাটেরটা দেখো, আজকের শেষ প্রশ্ন, আঠারোশো চুরাশি পঁচাশি সালের বার্লিন সম্মেলনের ফলাফলটা কি হয়েছিল? আঠাশ ষাটেরটা ইউরোপীয় শক্তিগুলোর মধ্যে আফ্রিকা দখলের নিয়ম নির্ধারণ হয়ে যায়। তাহলে এখানে যে ষাটটা প্রশ্ন করানো হলো, এই ষাটটির মধ্যে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাও। প্রত্যেকটা বিষয় ইম্পর্টেন্ট, প্রত্যেকটা বিষয় তোমাকে ভালো করে জানতে হবে। এছাড়া তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হও, ডেসক্রিপটিভ নোটস প্লাস প্রত্যেকদিন মক টেস্ট সপ্তাহে সাত দিনই হবে। তোমরা যেটা ভর্তি হতে চাও, একটু আগে যে নাম্বারটা দেখলাম সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আজকে এই মতো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।